এ গুটি কলের কলফুল তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলস্থুল। এ গুটি কলের কলফুল তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলস্থুল। মই দেখি তোকে তুই দেখি যে মোকে, তোকে দেখা পালে তোর মন ডোলে না ডোলে। মই দেখি তোকে তুই দেখি যে মোকে, তোকে দেখা পালে তোর মন ডোলে না ডোলে। ও ধনী মোর সজনী, তোকে না দেখিলে মোর জিয়া না ধরে। গুটি কলের কলফুল তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলস্থুল। এই গুটি কলের কলফুল তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলস্থুল। আম্বা গাছের লম্বা পাত তোরে মোরে একই জাত, বাবাকে যে যাব মই মানতে যে তোরে হাল। আম্বা গাছের লম্বা পাত তোরে মোরে একই জাত, বাবাকে যে যাব মই মানতে যে তোরে হাল। সকালে মোর ভোলানাথের পূজা করে, ভোলানাথের আশীর্বাদে হবই তোর জুড়ি। ও ধনী মোর সজনী, তোকে না দেখিলে মোর জিয়া না ধরে। গুটি কলের কলফুল তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলস্থুল। গুটি কলের কলফুল তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলস্থুল। মই দেখি তোকে তুই দেখি যে মোকে, তোকে দেখা পালে তোর মন ডোলে না ডোলে। ও ধনী মোর সজনী, তোকে না দেখিলে মোর জিয়া না ধরে। গুটি কলের কলফুল তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলস্থুল।